হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর সবার আমি ছাত্রের কবিতার হচ্ছে শব্দার্থ এবং হচ্ছে তোমাদের যে প্রশ্নোত্তরগুলো আছে এগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো তাহলে শুরু করি। সবার আমি ছাত্র, দেখো সুনির্মল বসু কবিতাটা তোমরা নিজেরা পড়ে নিও। আর আমরা প্রথমে একটা মূল ভাবটা তোমাদের পড়ে দিচ্ছি। আশা করি তোমরা সবাই কবিতাটা আগে অলরেডি পড়েছো একবার। তো চলো তোমরা মূল ভাবটা দিয়ে আগে শুরু করি। দেখো কবির মূল ভাব জেনে নেই। কবির মূল ভাব বলতে এই কবিতাতে কবি কী বোঝাতে চেয়েছেন সেটাই হচ্ছে এখানে কবিতার মূল ভাব বলেছেন। দেখো কি বলেছেন, প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার, তেমনইভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নর্মতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনইভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমরা অনেক শেখার আছে। তাই এই বিশাল পৃথিবী আমাদের শেখা ও জানার একটি বিশাল কি পাঠশালা। দেখো তোমাদের এই গল্পটা নতুন কারণে তোমাদের পাশেই শব্দার্থগুলো লিখে দিয়েছে, কেন তোমরা বইয়ের এমনি শব্দ থাকে বইয়ের পিছনে, যেটা এখানে বইয়ের পিছনে দেয়া নেই এটা শব্দার্থগুলো, সো এটা প্রথমেই লিখে দিয়েছে। দেখি আমরা উদার, উদার শব্দার্থ মহৎ বা দানশীল, মৌন বহন অর্থ নিবিড় ও শ্রেষ্ঠ, দিল খোলা অর্থ মুক্ত প্রাণ বা উদার হৃদয়, মন্ত্রণা অর্থ পরামর্শ, যুক্তি, উপদেশ, সহিষ্ণুতা অর্থ সহন সহ্য শক্তি বা সহনশীলতা, দীক্ষা কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সমাধানে বিশেষ উপদেশ লাভ। এখানে তোমাদের যুক্তবর্ণ দিয়েছে, দেখো জ নিয় জ প্লাস ন শুধু যুক্তবর্ণ দিয়েছে, সেগুলো তোমরা ভালো মতো পড়ে নাও। আর এখানে হচ্ছে কয়েকটা কথা আছে সেটা ওকে। তারপর দেখো নিচে হচ্ছে বিপরীত শব্দ আছে উদার, নেবা, ঠিক আছে, মিলিয়ে লিখি, এগুলো হচ্ছে মিলাতে হবে, ঠিক আছে, কোনটার সাথে কোনটা যাবে সেটা তোমাদের মিলাতে হবে, ঠিক আছে। ওকে, আমাদের আজকে আমরা হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তরটা যেটা আছে সেটা সমাধান করে দেবো। দেখো এখানে তোমাদের 6টা প্রশ্ন উত্তর আছে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়। চলো তাহলে এটা উত্তরটা তোমাদের দিয়ে দিই। ওকে, দেখো আমাদের প্রথম যে প্রশ্ন ছিল আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়, এটা হবে হচ্ছে আকাশ, বায়ু ও পাহাড় আমাদের উদার হওয়ার, কর্মী হওয়ার ও মৌনমহান হওয়ার শিক্ষা দেয়। তারপরে খ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, খ নম্বর খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ আমাদের দিল খোলা হওয়ার উপদেশ দেয়। গ নম্বর, সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? সূর্য আমাদের, দেখো সূর্য আমাদের তেজে দীপ্ত হতে শেখায়, আর চাঁদ আমাদের মধুরতা ও নর্মতা শেখায়। তারপর দেখো ঘ নম্বর মাটি কিভাবে আমাদের সহিষ্ণুতা শিক্ষা দেয়? সকল মানুষের দেখো পদভার বা প্রতিবাদীভাবে, দেখো প্রতিবাদহীনভাবে সহ্য করে মাটি সহিষ্ণুতা শিক্ষা দেয়। পৃথিবীতে সকল মানুষের পায়ের তলায় প্রতিনিয়ত মাটি পিষ্ট হয়, কিন্তু এত ভার বহন করা সত্ত্বেও মাটি কখনো প্রতিবাদী হয়ে ওঠে না। এভাবে সবকিছু সহ্য করে মাটির সকলকে সহনশীলতা ও সহিষ্ণুতার শিক্ষা দেয়। তারপর দেখো আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল নম্বর প্রশ্ন দেখো, নম্বর আমাদের প্রশ্ন ছিল কি, বিশ্বজোড়া পাঠশালা মোড়, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? এ বিশ্ব অনেক বড়, এ বিশ্ব কি অনেক বড়, তার কাছ থেকে মানুষের শিক্ষার শেষ নেই। পৃথিবীর প্রকৃতি স্বরূপ এই পাঠশালা থেকে মানুষের বিচিত্র ও বৈচিত্র্যপূর্ণ শিক্ষা লাভ করতে পারি। অর্থাৎ প্রকৃতির প্রতিটি দেখো পৃথিবীর প্রতিটি অনুষঙ্গ থেকেই মানুষ কিছু না কিছু শিখতে পারে। এই জন্য বিশ্বকে একটি বিশাল পাঠশালা বলে অভিহিত করা হয়েছে। সাগর ও তারপর দেখো কি বলেছে, 4 নম্বর প্রশ্ন ছিল আমাদের, সাগর ও নদী আমাদের কি শেখায়? দেখো সাগর তার বুকে বিশাল রত্ন ভাণ্ডার সংরক্ষণ করে নীরবে নীরবে কি মানব কল্যাণ করে যায়। তবে আমরা ও সাগরের মতো নিজেকে হৃদয়কে জ্ঞান ভালোবাসা দ্বারা প্রাচুর্যশালী করে মানুষের কল্যাণ নিয়োজিত হতে পারি, সে শিক্ষা দেয়। অন্যদিকে নদী তার আপন গতিতে ছুটে চলার মধ্য দিয়ে আমাদের শিক্ষা দেয় অন্যের ওপর ভিত্তি করে নয়, নিজের সামর্থ্য অনুযায়ী চলাতেই সার্থকতা নিহিত। সার্থকতা কি নিহিত, মানে নিজেরটা নিজে যদি চলতে পারি সেটা হচ্ছে আসল সার্থক হিসেবে কাজ করে বন্ধুরা, ঠিক আছে। সো বন্ধু আজকে পাঠটা আমাদের এতটুকুই ছিল। আজকে আমাদের পাঠটা ছিল হচ্ছে সবার আমি ছাত্রের মূল ভাবটা পড়লাম, আর হচ্ছে আমরা প্রশ্ন উত্তর পড়লাম। আর যদি তোমাদের এই সবার সাথে আর কিছু লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, তাহলে আমরা ওটা তোমাদের জন্য সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি তোমরা সবাই ভালো থাকবে।